নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আবারও চিংড়ি মাছের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। আজ বানাবো গাটি কচু দিয়ে চিংড়ি মাছের তরকারি। ভাতের সাথে কিন্তু এই তরকারিটা খেতে বেশ ভালো লাগে। খুবই অল্প উপকরণ দিয়ে আমি এই রান্নাটা বাড়িতে করে থাকি। কিভাবে করি আজ সেটাই আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। আসুন তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের এই চিংড়ি দিয়ে গাটি কচুর রেসিপি। এখানে দেখুন বেশ কিছু গাটি কচু নিয়েছি। এবার এই গাটি কচুগুলোর আমি উপরের এই খোসাটা ছাড়িয়ে নেব। তার জন্য একটা ছুরি নিয়েছি। ছুরির যে দিকটা ধার নেই সেই দিকটা দিয়ে এইভাবে একটু গাটি কচুর গায়ে আছড়ে আছড়ে দিলেই কিন্তু খোসাটা উঠে যাবে। তবে আপনারা চাইলে এই কাজটা বটি দিয়েও করে নিতে পারেন। আমার মনে হয় ছুরি দিয়েই বেশি সুবিধা হয়, সেজন্য আমি ছুরি দিয়েই করে থাকি। দেখুন কত তাড়াতাড়ি খোসাটা ছাড়ানো হয়ে গেল। এবার এই কচুটা কেটে নেব। বড় কচু হলে দু টুকরো করে কেটে নেব, আর ছোট কচু হলে সেটা কাটার দরকার নেই, গোটাই রেখে দেব। দুদিকের মাথাটা একটু কেটে বাদ দিয়ে দিলাম। এবার আমি এটা দু টুকরো করে কেটে নিচ্ছি। এইভাবে সবকটা কচু কেটে ধুয়ে নিয়ে আমি ফেরত আসছি। এবার আমি রান্নাটা শুরু করব। তার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা সর্ষের তেল। রান্নাটা আমি সর্ষের তেলেই করছি। তেল গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি কেটে ধুয়ে রাখা কচুগুলো দিয়ে দিলাম। এখানে আমি আরও কিছু কচু দিয়েছি যেগুলো ভিডিওতে আপনাদের দেখানো হয়নি। আচ্ছা, এই কচুটা এবার ভেজে নেব। আমি কচু সেদ্ধ করি না, সরাসরি ভেজেই রান্না করি। তবে আপনারা চাইলে কিন্তু একটু সেদ্ধ করে নিয়েও রান্না করতে পারেন। কচু ভালো হলে সেদ্ধ করার প্রয়োজন হয় না, এমনি ভেজে রান্না করলেও খেতে বেশ ভালো লাগে। এখানে দেখুন বেশ কিছুটা চিংড়ি নিয়েছি। এবার চিংড়িটার মধ্যে দিয়ে দিলাম লবণ আর হলুদ। আমি এই চিংড়ির মাথাগুলো বাদ দিয়ে দিয়েছি, তবে আপনারা চাইলে মাথা রাখতেও পারেন। লবণ হলুদ মাখিয়ে এবার এটা কিছুক্ষণ রেখে দেব। একটা গুঁড়ো মশলার পেস্ট রেডি করব। তার জন্য বাটির মধ্যে দিয়ে দিলাম জিরে গুঁড়ো 1 চামচ, ধনে গুঁড়ো 1 চামচ, ঝালের জন্য দিচ্ছি লঙ্কা গুঁড়ো, ঝালটা অবশ্যই নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এটা কালারের জন্য, ইচ্ছে না হলে বাদ দিতে পারেন। পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। এবার একটু জল দিয়ে একটা পেস্ট রেডি করে নেব। আপনারা চাইলে আদা, টমেটো এগুলো দিতে পারেন, তবে আমি কোনো রকম মশলা বাটার ঝামেলায় রাখছি না, খুব অল্প তেল মশলা দিয়ে আজ রান্নাটা করে নিচ্ছি। এদিকে দেখুন আমার গাটি কচু কিন্তু ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে একটা অন্য পাত্রে নামিয়ে নেব। হাই ফ্লেমে গ্যাসটা রেখেই কচুগুলো কড়াইয়ের থেকে নামাচ্ছিলাম, সেই জন্য কড়াইটা দেখুন একটু পুড়ে গেছে। এবার ওই তেলের মধ্যেই আমি চিংড়িগুলো দিয়ে দিলাম। চিংড়িটা দিয়েও একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখেই কিন্তু চিংড়িটা ভেজে নিলাম।
হাইতে রেখে যদি চিংড়ি ভাজা হয় তাহলে কিন্তু চিংড়ি থেকে জল বেরিয়ে যায় না, ভাজতেও বেশি সময় লাগে না। কড়াইয়ে আর তেল নেই। এবার এর মধ্যে আরও কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম করে নিয়ে এর মধ্যে তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরে ফোড়ন দিলাম। আপনারা চাইলে গোটা গরম মশলাও ফোড়ন দিতে পারেন। ফোড়নটা কয়েক সেকেন্ড একটু নেড়ে চেড়ে ভেজে নেব। ফোড়ন দেখুন ভাজা হয়ে গেছে। এবার এই তেলের মধ্যে দিয়ে দেব চিনি। তেলের মধ্যে যদি চিনি দেওয়া হয় তাহলে কিন্তু গ্রেভির রঙটা ভালো হয়। চিনিটা দেখুন একদম গলে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি যে গুঁড়ো মশলার পেস্ট রেডি করে রেখেছিলাম সেই পেস্টটা। বাটি ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে কিছুক্ষণ সময় নিয়ে। মশলা ভালো করে কষিয়ে নিলে কিন্তু রান্নার স্বাদটাও বেশ ভালো হবে। দেখুন মশলা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। মশলা থেকে কিন্তু তেল সেপারেট হতে শুরু করেছে। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এর আগে আমি রান্নায় লবণ ব্যবহার করিনি, এখনই লবণটা দিয়ে দিলাম। লবণ দিয়ে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে মশলার সাথে একটু কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা গাটি কচু। এই সময় গাটি কচুগুলো মশলার সাথে একটু কষিয়ে নিলে এই গাটি কচুগুলো কিন্তু খেতে ভীষণই ভালো হবে। যেহেতু এর মধ্যে কোনো রকম লবণ দিয়ে ভাজিনি, সেই জন্য এই মশলার সাথে একটু কষিয়ে নিলে খেতে বেশ টেস্ট হবে। ঢাকা দিয়ে দিলাম 1 থেকে 1.5 মিনিটের জন্য। দেখুন কিছুক্ষণ ঢাকা দিয়ে কষিয়ে নিয়েছি। খুব ভালো করে সব কিছু কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। আমি এখানে চিংড়িটা আগে দিলাম না, যেহেতু গাটি কচু সেদ্ধ হতে একটু সময় লাগবে, খুব বেশি সময় আবার চিংড়ি রান্না করলে কিন্তু চিংড়িটা শক্ত হয়ে যায়, খেতে ভালো লাগে না, সেই জন্য আমি এখন চিংড়িটা দিলাম না। আর আমি আজ এই রান্নায় চিংড়ি ভেজে নিয়েছি, আপনারা চাইলে কিন্তু কাঁচাও ব্যবহার করতে পারেন। কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। এবার ঢাকনাটা খুলে একটু দেখে নিচ্ছি। কচু দেখুন সেদ্ধ হয়ে গেছে। ভালো করে নেড়ে চেড়ে দিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিংড়িগুলো, আর দিয়ে দিচ্ছি একটু চিনি। চিনি দিলে কিন্তু খেতে ভীষণই ভালো লাগবে। এর আগে আমি তেলের মধ্যে চিনি দিয়েছিলাম, সেটা শুধুমাত্র গ্রেভির রঙটা ভালো করার জন্য, এখন দিলাম টেস্টটা ঠিকঠাক রাখার জন্য। আবারও ভালো করে নেড়ে চেড়ে দিয়ে ঢাকা দিয়ে দিলাম কিছুক্ষণের জন্য। বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। ঢাকনাটা খুলে এবার একটু দেখে নেব। লবণ মিষ্টি চেক করে দেখেছি একদম ঠিকঠাক আছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো।
আবারও একটু নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে কড়াইটা ঢাকা দিয়ে এইভাবেই কিছুক্ষণ রেখে দেবো, তারপরে সার্ভ করে দেবো। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি চিংড়ি দিয়ে গাটি কচুর তরকারি। ভাতের সাথে এই তরকারি খেতে কিন্তু দারুণ টেস্ট লাগে। আর আজ আমি খুবই অল্প মশলা দিয়ে তৈরি করেছি। আপনারা চাইলে কিন্তু এখানে পেঁয়াজ রসুন ব্যবহার করতে পারেন, তবে আমি এই সমস্ত কিছুই ব্যবহার করি না। একদম সাধারণভাবে ঘরোয়া তরকারি করেছি, খেতেও বেশ ভালো হয়। আমি এই রান্নায় কোনো রকম আলুর ব্যবহার করিনি, তবে আপনারা চাইলে কিন্তু আলুর ব্যবহারও করতে পারেন। আর এই তরকারিটা করার সময় চেষ্টা করবেন একটু ঝোল রাখতে। গাটি কচু বা আলু যেটাই এই তরকারিতে ব্যবহার করবেন অনেকটাই কিন্তু ঝোল টেনে নেবে, সেই জন্য একটু ঝোল ঝোল থাকতেই তরকারিটা নামিয়ে নেবেন। আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনিও বাড়িতে একবার এভাবে তৈরি করে দেখতে পারেন। আশা করি আপনাদের সকলেরই খুবই ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।